ভিডিও করতেছেন কে? আচ্ছা, ভিডিওটা করার দরকারটা কি এটা কোন?
দেখেন একবারে টাটকা গাঁজা। আল্লাহর 30টা দিন এই রমজান মাসে এই ওয়ালের ভিতরে, এই যে দেখাই, এই যে এই ওয়ালের ভিতরে ঢুকে ঢুকে গাঁজা মাজা কি কি খায়, বাবা টাবা এসব খায়। আজকে এগুলার যেইভাবে ধরবো, ওটা চরম শিক্ষা দেবো এগুলারে। অবশ্য শিক্ষা বলতে আমি মারামারি করবো এই টাইপের না, জ্ঞান দিব কিছুক্ষণ আর কি। আর যদি না হয় পুলিশে কথা বলা আছে, ধরাই দিব। যদি আজকে ওয়ার্নিং দেওয়ার পরে যদি না যায়। চলেন যাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রোজার 5 রোজা চলে, রমজানের 5 দিন আজকে। তো এই জায়গাটাতে প্রতিদিনই চারজন পাঁচজন করে মোটামুটি 3-4 বেলাতে দেখি যে বিভিন্ন গ্রুপ আছে এটার ভিতরে ঢুকে, এটার ভিতরে ঢুকে বিভিন্ন ধরনের নেশা তারা করে। তো আমি প্রথমে, যেহেতু আমি এখানে থাকি না, আমার বোনের বাসা, আমি এখানে আসছি বেড়াইতে দু একদিনের জন্য, আমার বাড়ি আবার একটু ওইদিকে। তো এখানে আসার পর আমার বোন বললো যে প্রতিদিন তারা এইখানে এই নেশাগুলা করে। পুলিশরা ইয়া থ্রেট করে গেছে, পুলিশে থ্রেট করার পরে কান ধরে উঠবস করাইছে, তারপরেও তাদের সংশোধন হয় নাই, তারা নিয়মিত এখানে আসে। তা আমি আজকে তাদেরকে জিজ্ঞেস করতে গেছিলাম যে তোরা এখানে কেন এগুলো খাস, এখানে আশেপাশে ভদ্রলোকরা থাকে, এখানে কোনো বাজে কোনো লোক থাকে না, এখান থেকে কি তোরা এগুলো কিনস, এখানে কোনো স্পট আছে সেটা বল। এই কথাগুলো আমি জিজ্ঞেস করার জন্য গেছিলাম। সবগুলো পলাইছে। দেখাই আপনাদের নেশাখোরদের এখানে কি রাখছে দেখেন, এই যে দেখেন করে, এই দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ফলা দিছিল।
হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা, এটা গাঁজা আর এটা হইতেছে কলকি। এখানে আবার ব্লেড, এ কি অদ্ভুত নেশা রে, এগুলা খাইবো। দেখি এবার তামাক। আমি আমার লাইফে আমি কখনো বাবা ট্যাবলেট আমি সরাসরি চোখে দেখি নাই। তো একজনে বললো যে এই ফয়েল পেপার দিয়ে নাকি এরা কিভাবে নাকি কেমনে কি টানে এগুলা। তো এখানে তো ফয়েল পেপারের অভাব নাই, সেদিক দিয়ে সব ভাগছে। এখন এগুলো কি করবো এখন?
এই যে লয়ে পড়েন।
লয়ে পড়বো?
নষ্ট করে নাকি?
এটি তো রাখা যাবে না বাড়িতে, বুঝোস?
বাড়িতে ফালাই তুমি, এর মধ্যে ফালাই তুমি।
আরে ব্যাগের ভিতরে ভরি, ব্যাগের ভিতরে ভরি। দেখেন একবারে টাটকা গাঁজা। এগুলো জিনিস আমার হাতে ধরতেও আমার ঘৃণা লাগতেছে। আমার কাপড় দেখা যায়। এই এগুলো এখন ফেলে দিব।
পানি যাচ্ছে না, ফালাই দেন, ফালাই দেন, কাট করে ফালাই দেন, ডাইলা দেন একবারে।
এটা কিসের পানি রে? এটা কিসের পানি?
কি জানি না তো, ফালাই দেন একবারে, ফালাই দেন, কাট করে ফালাই দেন।
এই যে এখানে আরো একটা বোতল দেওয়া যায়, মানে এটা মনে হয় মানে তাদের নেশা করারই কোনো একটা লিকুইড মনে হয় তারা নিয়ে আসে সাথে করে।
এইগুলোই
আচ্ছা, এটা তুই একটু ধর। যেইখানে যত নেশাখোর দেখবেন আপনারা ধাওয়া দিবেন, এগুলা ভাগবো পলাইবো। এই নেশাখোরদের কোনো নিস্তার নাই, এরা সমাজটা নষ্ট করে দিচ্ছে আর এরা নিজেরাও নষ্ট হচ্ছে। আমি আসছিলাম জিজ্ঞেস করতে যে এরা তো এখন দৌড়ে পালাইলো, যাই হোক যারা পালাইছে তারাও তো আমাদের কারো না কারো ভাই। নেশা যুব সমাজের যে সঠিক যে ওয়েটা, ওয়াকওয়েটা, সেটা কিন্তু নষ্ট করে দেয়। তো তাদেরকে আপনারা সবখানে প্রতিহত করেন, আর নেশাখোরদের আবার পিটাইতে যাবেন না, সেটা করলে আবার আরেক ঝামেলা। তো পিটানোর দরকার নাই, এদেরকে সবখান থেকে প্রতিহত করলে এরা আস্তে আস্তে এমনি নির্মূল হয়ে যাবে। আমরা এখন এগুলা সব এখানে ফেলে দিলাম, এই ডাস্টবিনে ময়লা এগুলো সব ফেলে দিলাম। আচ্ছা, ইয়েগুলো ওইখানে মাঝখানে পড়ছে ঠিক মতো?
একবার মাঝখানে যত দূরে যাওয়া যায়,
আচ্ছা, ওই মাঝখানে ছুঁড়ে দিছস?
একবার যত দূরে যাওয়া যায় তত গেছে।
যাক, ভালো হয়েছে।